রমজানের ওই চাঁদ উঠেছে, ফিরল ধরায় প্রাণ।
কলবে জাগে ইমানি নূর মাগফিরাতের গান। রমজানের ওই চাঁদ উঠেছে, ফিরল ধরাই প্রাণ।
কলবে জাগে ইমানি নূর মাগফিরাতের গান।
রহমত নাজাত পুণ্যে ভরা
আসমানি ফরমান।
সবাই সালামের উত্তর দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? 2026 সালের আজকে প্রথম রমাদানের প্রথম ইফতার। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাবো। আজকে আমরা আছি আর রায়হান মাদ্রাসা 6 নম্বর বিল্ডিং, নাজারা ভবনের দুই ভবনের এক ভবন, 6 নম্বর ভবনে আমার প্রিয় বাবাদের সাথে আমি ইফতারে আজকে আসছি। আপনারা খুশি হয়েছেন? বেশি না কম? আমি রোজাদারের জন্য দুইটা খুশি। জোরে বলেন কয়টা খুশি? আরো জোরে বলেন কয়টা? তার ভিতরে একটা খুশি হলো এই যে ইফতার সামনে যখন আসে তখন রোজাদার খুশি হয়, ঠিক না বেঠিক? হাদিসটা হলো রাসূল করিম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সারাদিন রোজা রেখে এরপরে ইফতার সামনে নিয়ে আমার কাছে যা দোয়া করে, আল্লাহর কাছে যা দোয়া করে, আল্লাহ সেই দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা প্রথম রমাজানের প্রথম ইফতারে আজকে আমরা দোয়া করব সবাই, আল্লাহ যেন আমাদের আব্বু আম্মুকে তাদের জীবনের সকল গুনাহ খাতা সম্পূর্ণ মাফ করে দেয়, বলেন আমিন। আর আল্লাহ যেন আমরা যতদিন এই দুনিয়ায় আছি আমরা যেন Quran এর সাথে থাকতে পারি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মাওলাই কারীম, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, Quran এর কিছু আশিক বান্দা ছাত্রদেরকে নিয়ে 2026 সালের প্রথম রমাদান রোজা রেখে ইফতার সামনে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ, কুদরতি নজর লাগাইয়া দেখেন নাবালেক শিশু বাচ্চারা মাওলা সারাদিন না খেয়ে থেকেছে, Quran পড়েছে, ইফতার সামনে এসেছে। আল্লাহ, একজন বান্দাও আপনার এই ইফতার থেকে খাচ্ছে না মাওলা। আল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র আপনাকে ভয় করে কেউ খায় না মাওলা। আল্লাহ, কি ভয় করে মাওলা? আল্লাহ, আমরা সবাই ভয় করি আল্লাহ, আমাদের জন্য জাহান্নামের আগুনে না পড়তে হয়। আয় মাওলাই কারীম, এই রমজান মাসের রহমতের দশকগুলো উসিলা করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন মাওলা। আল্লাহ, আমাদেরকে যারা জন্ম দিয়েছেন জনম দুঃখিনী আব্বা আম্মা মাওলা, আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলাই রক্ত পানি করে মাওলা, আল্লাহ আমাদের আব্বুরা আম্মুরা আমাদেরকে লেখাপড়া করায় মাওলা। এই মাওলাই কারীম, আমাদের রমজানের রোজা রেখে যত সওয়াব হয়েছে মাওলা, আল্লাহ আমাদের রোজার উসিলায় আমাদের দুঃখিনী আব্বা আম্মার জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দে। এই মাওলাই কারীম, আমাদের আর রায়হান মাদ্রাসায় মাওলা এমন অনেক ছাত্র আছে মাওলা, আল্লাহ যাদের বাবা রিকশা চালায়, আল্লাহ যাদের বাবা দিন মজুর মাওলা, আল্লাহ অনেকের মা আছে মাওলা মানুষের বাসায় কাজ করে মাওলা, আল্লাহ মানুষের বাসায় কাজ করে সন্তানটাকে মানুষ বানাতে চাচ্ছে মাওলা। আল্লাহ দয়া করে ওই সকল মা বাবার জিন্দেগিটাকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ পিতামাতার রোগ শোক দূর করে দেন মাওলা। আল্লাহ মেহেরবানি করে মাওলা, আল্লাহ যাদের পিতামাতা বেঁচে আছে বেশি বেশি খেদমত করে তৌফিক দান করেন মাওলা। আল্লাহ নাবালেক শিশু বাচ্চারা দেখেন ইফতার সামনে নিয়ে আপনার কাছে আমিন আমিন করছে মাওলা, কেউ আবার কান্না করছে মায়ের কথা স্মরণ করে, মায়ের ভালোবাসায় ছোট্ট শিশুদের চোখ ভিজে পানি বের হচ্ছে মাওলা।
আল্লাহ দয়া করে মাওলা আমাদের মাদেরকে আপনি মাফ করে দেন মাওলা, সকলের মেহনত বাড়ায় দেন মাওলা। আল্লাহ যারা পড়ে মনে রাখতে পারে না তাদেরকে মনে রাখার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ আমি তো নিয়ত করেছি বেশি বেশি আমল করব, আমার বাবাদেরকেও বেশি বেশি আমল করার তৌফিক দান করেন মাওলা। আল্লাহ রোজা রেখে দোয়া করছি মাওলা, বাংলাদেশ নামক দেশটাকে মাওলা মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ দুর্নীতিবাজদের হাত থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন মাওলা। আয় মাওলা কারীম, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছেন, সকলের কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দেন। আয় মাওলা কারীম, আমাদের মাদ্রাসায় প্রায় 350 উস্তাদ এবং খাদেম ভাইরা আছেন মাওলা, অক্লান্ত পরিশ্রম করে ছাত্রদেরকে পড়ায়। সকল উস্তাদদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আয় মাওলা কারীম, সকল উস্তাদদের খাদেম ভাইদেরকে কবুল ও মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ বাংলাদেশের সকল কওমি মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নেন। মেহেরবানি করে মাওলা আমাদের সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন মাওলা। আয় মাওলা কারীম, সবাইকে হাফেজ হওয়ার তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ আলেম হওয়ার তৌফিক দান করেন মাওলা। পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হওয়ার তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ আমার সন্তানদেরকে মানুষ বানানোর তৌফিক দান করেন মাওলা। মেহেরবানি করে মাওলা আমাদের রায়হান মালয়েশিয়াতে অ্যাক্সিডেন্ট করেছিল মাওলা, মেহেরবানি করে মাওলা আপনার রহমতের দৃষ্টিতে, রহমতের চাদরের মধ্যে রেখে আমাদের রায়হানকে, কারি রায়হানকে আপনি ভালো রাখেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রহমত নাজাত পুণ্যে ভরা।
আসমানি ফরমান।
এলো রে এলো মাহে রমাদান, মুমিন হৃদে বহে খুশির এলান। এলো রে এলো মাহে রমাদান, মুমিন হৃদে বহে খুশির এলান।
ওই দূর মিনারে ডাকছে তোমায়,
সেহরি খাওয়ার ডাক।
ইফতারিতে শান্তি বহে,
দোয়ায় ছাড়ে হাত।
ওই দূর মিনারে ডাকছে তোমায় সেহরি খাওয়ার ডাক। ইফতারিতে শান্তি বহে, দোয়ায় ছাড়ে হাত।
তসবিহ সালাত সঙ্গে রেখো,
পড়ুল Quran. এলো রে এলো মাহে রমাদান, মুমিন হৃদয় বহে খুশির এলান। এলো রে এলো মাহে রমাদান, মুমিন হৃদয় বহে খুশির এলান।
শুভ্র ফুলের বসন্ত বয়,
শুকনো হৃদয় মোরে।
আধার ছেড়ে নতুন করে আশুক মাটি ফুড়ে।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।